রাত পোহালে মেখলিগঞ্জে শুরু হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগের মৌখিক পরীক্ষা তার চব্বিশ ঘন্টা আগে এই নিয়োগ নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলল বিজেপি শুধু অভিযোগ তোলাই নয় শুক্রবার মেখলিগঞ্জ মহকুমা শাসকের কাছে এগারো দফা দাবিতে স্মারকলিপি পেশ করলেন বিজেপির স্থানীয় নেতারা বিজেপি নেতা দধিরাম রায়ের অভিযোগ অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের ক্ষেত্রেও চাকরি চুরি হচ্ছে তৃণমূলের নেতারা চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা তুলছেন সেজন্য স্বচ্ছভাবে নিয়োগের দাবি তুলে তারা মহকুমা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন যদিও বিজেপির এই অভিযোগকে নস্যাৎ করে দিয়েছেন তৃণমূল নেতারা তৃণমূলের মেখলিগঞ্জ ব্লক সভাপতি কেশব চন্দ্রবর্মণ বলেন যোগ্যতার ভিত্তিতেই এই নিয়োগ হবে আজে বাজে অভিযোগ তুলে বাজার গরম করতে চাইছে বিজেপি কিন্তু মানুষ বিজেপির রাজনীতি বুঝে গিয়েছে শুধু চাকরির নামে তৃণমূল নেতাদের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগই নয় পুলিশের বিরুদ্ধেও মারাত্মক অভিযোগ তুলেছে বিজেপি কুচলিবাড়ি এবং মেখলিগঞ্জ থানার ওসির বিরুদ্ধে সরব হয়েছেন বিজেপির নেতা দধিরাম বাবু তার অভিযোগ এই দুই থানার ওসি তৃণমূলের দল সে পরিণত হয়েছে বিজেপি কর্মীদের ওপর অত্যাচার চলছে তৃণমূলে যোগ দেওয়ার জন্য পুলিশের মদতে চাপ দেওয়া হচ্ছে যদিও এই নিয়ে পুলিশের কোনো মন্তব্য মেলেনি মেকলীগঞ্জের মহকুমার শাসকও মুখ খোলেননি তবে বিজেপির এই অভিযোগ ঘিরে মেকলিগঞ্জে তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে দধিরাম বাবু ঠিক কি বলেছেন শুনুন বিস্তারিত মহকুমা শাসক মেঘলিগঞ্জ তার আমরা প্রতিনিধিমূলক একটা ডেপুটেশন আমরা দিলাম এগারো দফা দাবির ভিত্তিতে যে দাবির মধ্যে বিশেষত আইসিডিএস এর নিয়োগের ক্ষেত্রে যাতে স্বচ্ছভাবে আইসিডিএস নিয়োগ হয় এবং পারিপার্শ্বিকভাবে যা পরিস্থিতি আমরা দেখছি যেভাবে তৃণমূলের নেতারা ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা তোলা শুরু করেছে আমরা আশঙ্কা বোধ করছি যে কতটা সঠিকভাবে আইসিডিএস কর্মী নিয়োগ হবে এটা নিয়ে আমাদের সন্দেহ প্রকাশ হচ্ছে সেই দাবি দাবি নিয়ে আমরা মহাকুমা শাসকের নিপর আমরা ডেপুলেশন দিলাম এবং পাশাপাশি মেকলিগঞ্জ থানা এবং কুশলিবাড়ি থানার ওসি সহ বেশ কিছু পুলিশ অফিসার তারা বিজিবি কর্মীদের বা বিজিবি পঞ্চায়েত সদস্য সদস্যদের তারা ভয় দেখা দেখানো শুরু করেছে মিথ্যা মামলা বিজিবি কর্মীদের নামে দেওয়ার ভয় দেখাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসে যোগদান করতে হবে না হলে তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হবে সেই বিষয়ে আমরা মহাকুমা শাসককে আমরা জানালাম মহকুমা শাসক যদি ব্যবস্থা গ্রহণ না করে তাহলে ভারতীয় জনতা পার্টি কর্মীরা রাস্তায় নেমে এই সমস্ত দালাল পুলিশদের বিরুদ্ধে বিজেপি বৃহৎ আন্দোলন গড়ে তুলবে নেতৃত্বে এবং পৌরসভার বাজারের যে আবর্জনা হাই স্কুলের খেলার মাঠ মাঠের যেভাবে আবর্জনার স্তু তারা ফেলছে আশেপাশে দুর্গন্ধর জন্য থাকা যাচ্ছে না এবং এখানে সরকারি সার্কিট হাউস রয়েছে বিজেপি কার্যালয় রয়েছে এবং বেশ কিছু হোটেল থেকে শুরু করে দোকান ব্যবসায়ী যারা আছে এবং দৈনন্দিন মানুষের এই রাস্তায় চলাফেরা করে কিন্তু বারংবার আমরা অভিযোগ করার পরেও পৌরসভা কোনোভাবেই মানছেন না তারা সেই আবর্জনা নোংরা আবর্জনা তারা এখানে ফেলছেন আমরা কোর্ট পর্যন্ত গিয়েছি কোর্টের এসটি অর্ডার রয়েছে তারা কোর্টকেও মানছেন না তো সেই বিষয়েও আমরা মহকুমা শাসককে জানালাম অভিযোগ করলাম পরবর্তীতে ফুমাফুয়া শাসক কোনো ব্যবস্থা গ্রহণ না করলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন আমরা গড়ে